হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যারা নতুন তাদের জন্য। বেশি লম্বা করবো না, আমি আড়াই মিনিট তিন মিনিটের মধ্যে শেষ দেবো ইনশাল্লাহ। যদি যদিও এটা সাড়ে তিন মিনিট করা উচিত, দেখি যত শর্ট টাইম করা যায় আমি শেষ দেবো ইনশাল্লাহ। যারা নতুন ইউজার বা যারা ফেসবুকে আছেন, একটা আশা নিয়ে কাজ করতেছেন যে ইন ফিউচার কিছু একটা আর্ন করবেন এখান থেকে, এই ক্ষেত্রে ফেসবুকের কিছু নিয়ম এবং রুলস আপনাদের মেনটেন করতে হবে। রুলস বা ব্রেক করা যাবে না বা ভায়োলেশন করা যাবে না, করলেই আপনি প্রবলেম পড়বেন। তার জ্বলন্ত প্রমাণ আমি, আমার সে দুঃখের কথাটা আজকে শেয়ার করবো আপনাদের সাথে। আমি যে আসলে আমি আমার সব কিছু কমপ্লিট, আমার ফেসবুক প্রোফাইল মনিটাইজেশন হয়ে গেছে, আর্ন করার একটা যোগ্যতা অর্জন করছিলাম। ফেসবুক প্রোফাইল আমার গল্প ওটার নাম, ওটাও আমি ফেসবুক থেকে আমাকে পারমিশন দিছিল বা টাকা আর্ন করার যোগ্যতা অর্জন করছিলাম, কিছু ডলার আসছিল আমার এখানে। বাট আমার ছোট্ট ছোট্ট ভুলের কারণে আজ আমার দুইটাই গেছে। আমার আর্ন নাই, আমার <clears throat> rich নাই, কিচ্ছু নাই। সো এই ব্যাপারটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো এবং দেখিয়ে যে আসলে আমার প্রবলেম কি হয়েছিল। আমি আবার আর অন্য একটা সেটের মাধ্যমে আমি প্রোফাইলটা দেখাবো, সাথে থাকেন। Let's go. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে আসলাম দেখানোর জন্য অন্য একটা সেটের মাধ্যমে। দেখুন, এই যে ফেসবুক অ্যাপসে ঢুকলাম, আর দেখেন আসলে কি ভুলগুলো করছিলাম। কি দেখা যাচ্ছে, তপন মাহমুদ ফলোয়ার তেরো কে। হুম দেখেন এটা নাম আর ছবি, এটা আমার দুই নাম্বার প্রথম লাইফের প্রথম অ্যাকাউন্ট এটা আমার, আজ এটা ধ্বংসের মুখে আমার কিছু ভুলের কারণে। হ্যাঁ, আমি দেখাবো আসলে কি কি ভুলগুলো করছিলাম। দেখেন আমি যখন প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকি, দেখেন ঢুকলাম, এটা কি প্রোফাইল is at risk, এটা আসলো কেন আমি এটা দেখাবো। তারপরে আমি দেখাবো যে আপনার মানে আমার মনিটাইজেশন হয়েছিল কি হয়নি দেখাবো আমি। দেখেন এই তো ভিতরে ঢুকি এটা কেন এটা আমাকে এটা রিস্ক দিছিল, এটা আমি কেন বলি তাও একটু বিস্তার দেখি আমি, হ্যাঁ দেখি ঢুকলাম, নেটের problem. Your account has restriction, this affect all of your profile, page and group. তার মানে এই ফেসবুক অ্যাকাউন্ট প্রোফাইলের মধ্যে যতগুলো আমার গ্রুপ এবং আপনার পেজ ছিল, ফেসবুক পেজ আছে আমার একটা, আমার গল্প, সবই রেস্ট্রিকশন দিয়ে দিচ্ছে না, মানে এখান থেকে আপনার টাকা আর্ন করতে পারবেন রিস্ক। দেখেন লাল চিহ্ন দিয়েছে। হ্যাঁ, এটা কেন দিছে? এই তো নিচে আসেন, এটা আমি দেখায়, এই দেখ অপশন দেন নো ডিট অর সেক্সুয়াল অ্যাক্টিভিটিস। এর মান হইলো, ওরা কিন্তু রিমুভ করেছি ভিডিওটা দেওয়ার পর পরেই। এর মান হইলো আমি আগস্ট মাসে একটা ভিডিও আপলোড করছিলাম, ওই যে আগস্ট মাসে দেশে ঝামেলা ছিল প্রচুর, ওই ঝামেলার মধ্যে একটা ভিডিও আপলোড করছিলাম। ওই আপলোড দেওয়ার ফলে এই এইটা আসে, ওটাকে রিমুভ করে দিচ্ছি, কিন্তু রিমুভ করার দেওয়ার পরেও এই কাজটা আসছে। ওই ভিডিও আপলোড করার পরে আমাকে পাঁচ মাস ওরা মানে সাসপেন্ড করেছিল আমার এখন পাঁচ মাস। এখন বিভিন্ন জনের কাছে পরামর্শ নিলাম, ভাই কী করা যায় কী করা যায়, অনেক পরামর্শ নিলাম যে ভাই আপনি লাইভ করেন বেশি বেশি, হুম বেশি বেশি লাইভ করার পরে এরা মানে সাসপেন্ডটা আপনার উঠিয়ে দেবে। হ্যাঁ তাই হয়েছিল। আমি যখন পাঁচ ছয় মাস প্রচুর লাইভ করছি আমার এই আইডির থেকে, লাইভ করার পরে সাসপেন্ডটা উঠে দিচ্ছে, বাট আমার কিন্তু মনিটাইজেশন কিন্তু আছে, মনিটাইজেশন বাতিল করে নাই, কিন্তু আমার পেজটা রেস্ট্রিকশন দিয়ে রাখছে। এটা পেজে আমার রিচ নেই, কিচ্ছু নেই, তেরো হাজার ফলোয়ার মধ্যে আমার রিচ নেই। একটা ভিডিও আপলোড করলে আমার সর্বোচ্চ বিশ জন পঁচিশ জন দেখে, হুম এটা একটা ব্যাপার। এখন এই কারণে আমি গতকালকে একটা ভিডিওতে বলছিলাম যে আপনারা এই কাজগুলো করবেন না, যে রাজনৈতিক পোস্ট বা ব্লাড দেখা এই ধরনের কাজ করবেন না। এখন আমি দেখাবো আমার পেজটা আসলে টাকা আর্ন করার যোগ্যতা অর্জন করছে কিনা। রিকমেন্ডেশন যাবো আমি, দেখি কি দেখায়। দেখেন এটা কিন্তু এটা কিন্তু আপনার সবুজই আছে, হালকা সবুজই আছে, মানে এটা যে আস্তে আস্তে গেতেছে তার প্রমাণ, অন্যগুলো গাঢ় সবুজ থাকে দেখা। এই দেখেন, দেখছেন একদম যে না, এই যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু লেখা আছে কি, প্রোফাইল হ্যাজ সাম ইস্যু। হ্যাঁ মানে ব্যাগে যাবো, ব্যাগে যাওয়ার পর আমি দেখাবো যে টাকা আর্ন করার যোগ্যতা অর্জন করছি কিনা আমি। হ্যাঁ এটা আমি দেখো। এখন আসবো, এখন আসবো মনিটাইজেশন, এই যে মনিটাইজেশনের অপশন, এখানে আমি ক্লিক করবো। দেখেন এই যে, হ্যাঁ দেখতেছেন, এখানে ক্লিক করবো, কি আছে, you your your profile is earning money. তার মানে কি আমার এই প্রোফাইল থেকে টাকা অর্জন করার যোগ্যতা অর্জন করছি বা মনিটাইজেশন ফেসবুক কর্তৃপক্ষ দিচ্ছে। কারণ এই এই প্রোফাইলটা ভাই আমার এক ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ এই কারণে যারা নতুন ইউজার আমি বলবো যে আপনারা অবশ্যই ফেসবুকের গাইডলাইন অনুসরণ করবেন এবং তাদের কথা মতো চলবেন। ভাববেন এটা একটা চাকরি, চাকরি করলে যেমন আপনার বেতন দেয়, এটা এক ধরনের চাকরি। জাস্ট আমি এখন পেজটা দেখবো, আমি আমার পেজটা দেখাবো। হুম যাই আমি ব্যাগে যাই, পেজটা দেখাবো, পেজটা দেখাবো আমি। তার আগে ড্যাশবোর্ডটা দেখাই না, পেজটা আমি যাই, পেজটা আমি যাবো এখন। এতে ঢুকলাম, এতে ঢুকলাম, এই যে পেজটা কি আমার গল্প, এখানে কিন্তু নয় হাজার তিনশো কে ফলোয়ার লাইক আছে। এটা এখন মনিটেশন মনিটেশন পাইছে ফেসবুক কর্তৃপক্ষের কাছে। আমি দেখাই একটু আপনাকে।
দেখেন, your page is earning money, star, Instagram ads, partnership ads. মানে আমি সবই পাইছি, কিন্তু আমার দুর্ভাগ্য আসলে নসিবে নাই, এই কারণে আমার এই অবস্থা। যাই হোক, আমি নতুন করে পেজও খুলছি। আমার পেজের নাম হ্যালো হ্যালো দুবাই, এবং নতুন প্রোফাইলটা আপনার আমার সাথে অ্যাড আসেনি, তপন মাহমুদ। তো সবাই দোয়া করবেন এবং আপনার জন্য দোয়া করি, আপনারা যেন এই ভুল এই ভুলগুলো না করেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকেন এই প্রত্যাশায় ভালোবাসা নিরন্তর। জীবন যেখানে যেমন, এটাই বাস্তবতা।